পাকিস্তানের একটি স্বশাসিত অঞ্চল গিলগিট বালতিস্তান, যা দেশের উত্তরের অংশে অবস্থিত। এটি পাকিস্তানের সবচেয়ে সুন্দর এবং পাহাড়ি অঞ্চলগুলোর মধ্যে একটি এবং এখানে রয়েছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, হ্রদ এবং পর্যটন স্থান। গিলগিট বালতিস্তান বিশেষভাবে তার হিমালয়, কারাকোরাম এবং হিন্দুকুশ পর্বতমালার কারণে পরিচিত। এটি একটি গুরুত্বপূর্ণ এবং সমৃদ্ধ সাংস্কৃতিক এলাকা, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী ও সংস্কৃতির মেলবন্ধন রয়েছে। গিলগিট বালতিস্তান পাকিস্তানের উত্তর পূর্ব দিকে অবস্থিত এবং এটি চীন, ভারত এবং আফগানিস্তানের সাথে সীমান্ত ভাগ করে। অঞ্চলটি পৃথিবীর কয়েকটি সর্বোচ্চ পর্বতমালার মধ্যে অবস্থিত, যেমন কারাকোরাম, হিমালয় এবং হিন্দুকুশ। গিলগিট বালতিস্তানের রাজধানী হল গিলগিট, যা পাকিস্তানের অন্যতম প্রধান শহর। গিলগিট বালতিস্তান এলাকায় পৃথিবীর কয়েকটি সর্বোচ্চ পর্বত এবং পর্বতমালা অবস্থিত, যেমন খো-ই-শাহ, নাঙ্গা পর্বত, ল্যাঞ্চো পর্বত এবং এভারেস্টের মতো বিশাল পাহাড়। কারাকোরাম পর্বতমালা বিশেষভাবে খ্যাত, যেখানে কোহ-ই-শাহ বিশ্বের দ্বিতীয় উচ্চতম পর্বত অবস্থিত। গিলগিট বালতিস্তানে রয়েছে অসাধারণ প্রাকৃতিক দৃশ্যাবলী, যেমন হিমালয়ের বরফ আচ্ছাদিত পাহাড়, কারাকোরাম হাইওয়ে এবং হুনজা ভ্যালি। হুনজা ভ্যালি এটি একটি অত্যন্ত সুন্দর এবং জনপ্রিয় পর্যটন স্থান, যা তার সবুজ পাহাড়, অসংখ্য ফলের বাগান এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য বিখ্যাত। দাত্তু পিক, দুজাং গ্লেসিয়ার এবং ফান্টানা লেক ইত্যাদি প্রাকৃতিক দৃশ্য গিলগিট বালতিস্তানকে একটি পর্যটন গন্তব্য হিসেবে আকর্ষণ করে। গিলগিট বালতিস্তানে বিভিন্ন জাতিগোষ্ঠী ও সংস্কৃতির মেলবন্ধন রয়েছে। এখানে পাঞ্জাবি, কাজাখ, গিলগিটি, বালতি এবং চীনা ভাষাভাষী জনগণ বসবাস করে। এই অঞ্চলের লোকেরা মূলত ইসলাম অনুসরণ করে এবং শিয়া, সুন্নি, নুরবানি মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে বাস করেন। গিলগিট বালতিস্তানের অর্থনীতি প্রধানত কৃষি, পর্যটন, কারিগরি শিল্প এবং ভূমি চাষের উপর নির্ভরশীল। এখানকার মানুষরা ফল, শস্য, চা এবং শিল্পজাত দ্রব্য উৎপাদন করেন। এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত, যেখানে বিশ্ববিখ্যাত কারাকোরাম হাইওয়ে এবং হুনজা ভ্যালি ইত্যাদি আকর্ষণীয় স্থান রয়েছে।
গিলগিট বালতিস্তান বিশ্বের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান, যেখানে প্রতি বছর হাজার হাজার পর্যটক আসেন। হুনজা, নাঙ্গা পর্বত, ফান্টানা লেক, দাত্তু পিকের মতো স্থানগুলিতে অ্যাডভেঞ্চার স্পোর্টস, হাইকিং এবং ট্রেকিং করা যায়। কারাকোরাম হাইওয়ে, যা বিশ্বের উচ্চতম আন্তর্জাতিক সড়ক, গিলগিট বালতিস্তান দিয়ে চলে এবং এটি একটি জনপ্রিয় পর্যটন পথ। গিলগিট বালতিস্তানে গ্রীষ্মে উষ্ণ এবং শীতকালীন বরফের আবহাওয়া দেখা যায়। গ্রীষ্মকালে তাপমাত্রা সাধারণত পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে এবং শীতকালে তাপমাত্রা শূন্যের নিচে চলে যেতে পারে, যেখানে বৃষ্টি বা তুষারপাতও হতে পারে। গিলগিট বালতিস্তান পাকিস্তানের স্বশাসিত অঞ্চল, তবে এটি পূর্ণাঙ্গ প্রাদেশিক মর্যাদা পায়নি। পাকিস্তানের কেন্দ্রীয় সরকার এখানে প্রশাসনিকভাবে নিয়ন্ত্রণ বজায় রাখে। ভারতের জম্মু কাশ্মীর অঞ্চলের সাথে গিলগিট বালতিস্তানের সীমান্ত রয়েছে এবং এই অঞ্চল নিয়ে ভারতের সাথে পাকিস্তানের দীর্ঘকালীন বিতর্ক রয়েছে।